সেটি হচ্ছে প্রথম কাতারের দিকে, প্রথম এক নম্বর কাতার, সেটা ফুল হয়ে দ্বিতীয় কাতার। যদি প্রথম কাতারে সালাত আদায় করতে পারেন তাহলে আপনি যতক্ষণ প্রথম কাতারে আছেন আপনি বা প্রথম কাতারগুলিতে আছেন, সামনে কাতার খালি আর পেছনে বসে থাকবেন না। এই বদ অভ্যাস অনেক ভাইদের আছে, কেউ মসজিদে গেছে আগেই কিন্তু মসজিদে যান, যাওয়ার পরে শুধু হেলান দেওয়ার জন্য পেছনে বসে আছে, নাহলে হেলান দিয়ে বসে আছে, অথবা তাড়াতাড়ি বের হবো সেজন্য আগে সাইড নিয়ে বসছে, ও পেছনেই থাকছে ও। না না না, সামনের কাতারে যান, সামনের কাতারে। তবে মানুষকে ধাক্কা ধাক্কি করে যাবেন না, মানুষের কাঁধের উপর দিয়ে ডিঙিয়ে যাবেন না, যেগুলো নিষেধ আছে সেগুলো খেয়াল রাখতে হবে। আগে যাবেন সময়ের দিক থেকে আর আগে বসবেন, কিন্তু পরে গিয়ে আগে যাওয়ার চেষ্টা করে মানুষকে কষ্ট দিয়ে, এটা নেকির কাজ না, এটা আবার গুনার কাজে রূপান্তরিত হয়ে যাবে। এই মর্মে হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সুফুফিল আউয়াল, আল্লাহ রহমত বর্ষণ করেন আর তার ফেরেশতারা রহমতের দোয়া করেন প্রথম কাতারগুলির ওপর। প্রথম কাতারে যখন কি হচ্ছে রহমত নাযিল হচ্ছে, তার মানে প্রথম কাতারে যারা আছে তাদের ওপর রহমত নাযিল হচ্ছে আল্লাহর, এবং ফেরেশতারা রহমতের দোয়া করতে আছেন। লা তাখতালিফু সুফুফুকুম ফাতাখতালিফু কুলুবুকুম, তোমাদের কাতারগুলি যেন আগে পিছে না হয়ে থাকে, বাঁকা হয়ে না থাকে। কেন? তাতে হবে কি তোমাদের অন্তরে ফাটল ধরে যাবে। দেখবেন আগে আগে পিছিয়ে হয়ে যদি দাঁড়িয়ে থাকে, পাশাপাশি সারছে না, দূরে দাঁড়িয়ে থাকছে, যেন অ্যালার্জি আছে তাকে, অথবা সে একটু এগিয়ে থাকছে, আপনার সবাই যেভাবে আছেন ওইভাবে সমান সমান হচ্ছে না, তখন ওর উপরে একটা ঘৃণা আসবে না আসবে না? যখনই ঘৃণা আসবে তখন অন্তরে ফাটল ধরবে। এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইভাবে যদি করো তো আল্লাহর একটি আযাব হচ্ছে যে অন্তরে মানুষের কি অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, অন্তরে ফাটল ধরে যাবে, মনোমালিন্য শুরু হবে। ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল আউয়াল, প্রথম কাতার পর আল্লাহর রহমত বর্ষণ হয় এবং আল্লাহর ফেরেশতা রহমতের দোয়া করতে থাকেন। মুসনাদ আহমদ, আবু দাউদ হাদিস রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, আল্লামা আলবানী সহিহ তারগীব পাঁচশো তেরো নম্বর হাদিসটিকে সহিহ বলেছেন। কয়টি হলো? হ্যাঁ, নয়টি হয়ে গেছে, তাই না? দশ নম্বর, দশ নম্বর হচ্ছে কাতার সম্পর্কেই। নয় নম্বরটি হলো যে প্রথম কাতারগুলিতে হ্যাঁ যারা অবস্থান করবে বা নামাজ পড়বে তাদের জন্য। আর দশ নম্বর হচ্ছে যে যারা কাতারকে কাতারের সাথে মিলাবে, কাতারে ফাঁক রাখবে না, গ্যাপ রাখবে না। যেমনটা আমাদের দেশীয় নামাজে মনে করে যে পায়ে পা লাগানো, কাঁধে কাঁধ মেলানো মানে বেয়াদবি হয়ে যাবে। পাশে বড় মানুষরা আছে, আমি ছোট মানুষ, আমার বয়স বিশ আর ওনার বয়স হচ্ছে ষাট, বাপ তুল্য, দাদা তুল্য, অথবা উনি শেখ আর তো ওনার পাশে সেটে আর দাঁড়াবো দূরে, হ্যাঁ। অথবা এই যে করোনার পর থেকে আর এক বালা মুসিবত এসছে, করোনাতে এই যে সোশ্যাল ডিস্টান্স নামাজে ঢুকিয়ে দিয়ে এখন পর্যন্ত অনেকে যারা করোনার আগে কাতার মিলিয়ে নামাজ পড়তো এখন পর্যন্ত মিলতে পারছে না।
এখন পর্যন্ত মিলতে পারছে না, বিশেষ করে এই এলাকায়, এখানে সৌদি আরব। কিন্তু আলহামদুলিল্লাহ মক্কা মদিনা গেলে না, আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে দেখছি যে না, মানুষ ভিড়ভাড়ের কারণে হোক আর যে কোনো কারণে হোক, অথবা সেখানকার মানুষের একটু গুরুত্ব, এই বিষয়টা গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু জানি না এখানে অনেকেই কিন্তু গুরুত্ব দিতে চায় না বিষয়টাকে, পাশে মিলতেই চাইবে না, ও একটু দূরেই থাকবে। আল্লাহ হেদায়েত দান করেন। অথচ নিজেরই ক্ষতি করছেন আপনি, ফেরেশতার দোয়া থেকে বঞ্চিত হচ্ছেন এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছেন, আর তারপর সুন্নতের খেলাফ কাজ করছেন। কমপক্ষে সুন্নাত অজেব যদি নাও হয়, কাঁধে কাঁধ মেলানো, পায়ে পা মেলানো, হ্যাঁ অধিকাংশ আমাদের কাছে কেউ তো অজেবও বলেছেন, তো সুন্নত তো অবশ্যই, তো সুন্নতের খেলাফ কাজ হচ্ছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মালাইকাতুহু ইউসাল্লুনা আলাল্লাযিনা ইয়াসিলুনা সুফুফ, আল্লাহর রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতার রহমতের দোয়া করেন ওই সব লোকদের উপর যারা কাতারকে কাতারের সাথে মিলিত করে। তো যখন দেখবেন সামনে কাতারে ফাঁক হয়ে গেছে, কাতারে আপনি ঢুকে যাবেন এখানে, হ্যাঁ, অথবা কাতার ধরেন একটু ফাঁক হয়ে গেছে, এদিক সেদিক একটু করে হটতে আছে, যখন একামত হচ্ছে তখন তখন আপনি কোন দিকে যাবেন এটাও জানতে হবে। ধরেন আপনার ডান দিকের লোক বলছে এদিকে আসুন, আর আপনার বাম দিকের লোক বলছে এদিকে আসুন, যাবেন কোন দিকে? অনেকে কিন্তু সেখানে গিয়ে হতভম্ব, কোন দিকে যাবো রে বাবা? এ ও বলছে যে হ্যাঁ এদিকে আসো, বলছে এদিকে আসো, তো যাবো কোন দিকে? হ্যাঁ, সবাই ইমামের দিকে আসার চেষ্টা করবেন, হ্যাঁ, কারণ একজন দুজন দুজন হইলে ইমামের পেছনে লাগবেন, সাইডে লাগবেন না, ঠিক না? তাহলে ইমামের দিকে আসবেন। তো ডান দিকের লোককে কোন দিকে আসবে? ইমামের দিকে এগিয়ে আসবে। বাম দিকের লোকগুলি ইমামের দিকে এসে এগিয়ে আসবে। এইভাবে কাতারে কাতার মিলিয়ে সালাত আদায় করলে আল্লাহ রহমত বর্ষণ হয় এবং ফেরেশতার রহমতের দোয়া। ওমান সাদ্দা ফুরজাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি ছিদ্রগুলি বন্ধ করে, কাতারের ছিদ্রগুলি বন্ধ করে দেয়, ফাঁকা জায়গা পূর্ণ করে, রাফাহুল্লাহ বিহা দারাজা, আল্লাহ তার বিনিময়ে তার মর্যাদাকে উঁচু করবেন, তাকে সম্মানিত করবেন। হাদিস মুসনাদ আহমদে রয়েছে, ইবনে মাজার আটশো একুশ নম্বর হাদিস। হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, সহিহুল জামের আঠারোশো তেতাল্লিশ নম্বর হাদিস। এখানেই আজকের আলোচনা শেষ করছি। ও জাযাকুমুল্লাহ খাইরান।